গুড মর্নিং সবাইকে। বৃষ্টিমুখর দিনে সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ভ্লগ দেখার জন্য। বেশ অনেকগুলো দিন ছুটির পর ফাইনালি আজকে ইরবাজের স্কুল খুলেছে, যার কারণে সকাল 8টায় আমি ঘুম থেকে উঠেছি। আমার এই ব্যস্তময় জীবন আজকে থেকে আরও এক ধাপ এগিয়ে আরও ব্যস্তময় হয়ে গেল। মানে বুঝতে পারতেছেন, সকাল টাইমটা আগে যেখানে আমি একটু অলসতা ভাবে উঠতাম, সেইখানে এখন আমার দ্রুত উঠতে হবে, ছেলের নাস্তা রেডি করতে হবে, নিজের নাস্তা রেডি করতে হবে, দেন ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে। বাসার সবাই এখন ঘুমাইতেছে, একমাত্র আমি উঠেছি, কারণ ছেলের স্কুল আছে, তো ছেলের জন্য তো নাস্তা বানাতে হবে, আমার নিজের জন্য নাস্তা বানাতে হবে। তো আমি আসলে সকালে উঠে রুটিটাই বানাই, দেন নিজের জন্য চা রেডি করলাম। এই তো নিজের নাস্তাটা রেডি করে ফেলছি। নিজের নাস্তা শেষ করে ইরবাজকে ঘুম থেকে উঠাইছি। মাশাআল্লাহ, আমার ছেলেকে জাস্ট একবার ডাক দেওয়া মাত্রই ঘুম থেকে উঠে ঝটপট রেডি হওয়া শুরু করে দেয়। সো ওকে আমি ব্রাশ করতে দিছি, বাট কেন জানি না আজকে ও খেলাধুলা করতেছিল। বেশ অনেক দিন আসলে ছুটি কাটাইছে, যার কারণে স্কুলের সেই ডেইলি লাইফ, ডেইলি রুটিনটা ভুলেই গেছে বলা যায়। তো আমি ওকে হচ্ছে ব্রাশ করিয়ে দিতেছিলাম আর বকাঝকা করতেছিলাম যে এগুলো তো তুমি নিজে নিজে পারো, তাহলে আমাকে কেন করে দিতে হইতেছে, আমার তো অলরেডি লেট হয়ে গেছে। যাই হোক, আজকের এই ব্লগটা তোমরা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যারা এখন আমার পেজে ফলো দাও নাই, প্লিজ আমার পেজটা ফলো করে দিবা। তো ইরবাজকে ফ্রেশ করিয়ে মানে মুখ টুক ধুয়ে তারপর ওকে নাস্তা টেবিলে নিয়ে আসলাম, নাস্তা খাওয়ানো শুরু করে দিছি। এটা খাওয়াইতে খাওয়াইতে আমার 10-15 মিনিট আরও বেশি চলে যায়, যদিও সে পুরোটা শেষ করে না কখনোই, অর্ধেকটা রেখে দেয়। তারপর তার টিফিনটা আমি রেডি করে দিলাম। টিফিনে তো আমার মাস্ট চিন্তা ভাবনা করি কিছু না কিছু দিতে হয়, কারণ সে সবটা আবার খায় না। তো যাই হোক, এরপর তাকে রেডি করে আমি নিজে রেডি হয়ে একদম টাইমের মধ্যে বের হয়েছি আলহামদুলিল্লাহ। আমার বাসা থেকে ইরবাজের স্কুল যেতে খুব বেশি হলে 15 মিনিট লাগে, না 10 মিনিটের মধ্যেই যাওয়া যায়, বাট যদি টাইমলি হচ্ছে কোনো রিক্সা অটো পাই আর কি। তো তারপরও আমার লেট হয়, কেন জানি না, আসলে কাছের মানুষই হয়তো বা ট্রেন ফিল করে এরকম একটা কথা আছে। যাওয়ার পথে হঠাৎ একটা সুন্দর ফুল চোখে পড়লো, একটু ক্যাপচার করে নিলাম। দেন এই তো ইরবাজের স্কুলে চলে এসেছি। ইরবাজ আজকে অনেক শাই ফিল করতেছিল, ইরবাজ স্কুলে ঢুকতেই চাইতেছিল না, মানে তার ফ্রেন্ডদের সাথে মিট আপ, তার ঢোকা, মানে সব কিছু একটু অন্যরকম ছিল, যেহেতু বেশ অনেক দিন ছুটি কাটিয়েছে। এইদিকে হচ্ছে বৃষ্টির জন্য পুরো মাঠ ভিজে আছে, বাচ্চাদের কোনো অ্যাসেম্বলি হয় নাই। ইরবাজের স্কুলের এই পরিবেশটা আমার সবসময় খুব ভালো লাগে। এখন যে ইয়াং গর্জিয়াস লেডিকে দেখতেছেন, উনি হচ্ছে ইরবাজের স্কুলের প্রিন্সিপাল। আমার কাছে ওনাকে বেশ ভালো লাগে, খুব চার্মিং একজন মানুষ। এদিকে ইরবাজের বেস্ট ফ্রেন্ড আসেনি, যার কারণে ইরবাজের মনটা অনেক খারাপ, আর আমারও বেস্ট ফ্রেন্ডের মা আসেনি দেখে আমারও মনটা ভীষণ খারাপ। সত্যি ভাবিকে খুব মিস করছি আজকে। অ্যান্ড দেখতে দেখতে 1.5 ঘন্টা কাটিয়ে দিয়েছি স্কুলে, স্কুল ছুটি হয়ে গেছে। দেন বাসার দিকে রওনা দিলাম। এই তো বাসায় আসার পর ফ্রেশ হওয়ার পর একটা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠেই একটা সুন্দর গিফট, যেটা আমার লাইফে আমি এখন পর্যন্ত বলবো বেস্ট একটা গিফট। এত সুন্দর গিফট আমি কখনো পাইনি সিরিয়াসলি। এই গিফটটা পাওয়ার পর আমার মনটা ভীষণ ভালো হয়ে গেছে। এটা মূলত আমার আর ইরবাজের একটা ছবি, যেটা হচ্ছে ক্যানভাসে সুন্দর করে আর্ট করেছে। আমার এত ভালো লাগছে, আমি তো স্ক্রিনে হচ্ছে তোমাদের দেখিয়ে দিছি যে কোন ছবিটা দেখে এই ছবিটা আর্ট করা হয়েছে। মেয়েটার কাজ এত সুন্দর, না দেখলে বুঝতাম না। যাই হোক, এটা পাঠিয়েছে হচ্ছে জেরি মিস আর্ট এই পেজ থেকে। ক্যাপশনে আমি পেজ মেনশন করে দিব, তোমরা চাইলে চেক আউট করতে পারো আর তোমাদের মন মতো তোমরাও এরকম সুন্দর সুন্দর স্কেচ বানিয়ে নিতে পারো। তো এই ছিল আজকের একটা র্যান্ডম ডেইলি ভ্লগ। সো আজকের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।